আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন আপনাদের প্রত্যেককে মুবারকবাদ জানাই। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা যেই স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্য ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের সামনে অগ্রসর হইতে সহযোগিতা করবেন। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মধু দেখা, যদি আপনি মধু দেখেন তো কি কি ব্যাখ্যা হতে পারে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমেই যে বিষয়টা আপনাদের সঙ্গে বলে নেওয়া, আমি অনেক ভিডিওতেই বিষয়গুলো বলি। তার প্রথম কথা হলো, স্বপ্ন কিন্তু আপনি যেটা দেখলেন সেটা যে হয়েই যাবে বা কেন হলো না, এরকম যদি মন মানসিকতা থাকে তাহলে আপনি ভুলের মধ্যে আছেন। স্বপ্ন অনেক ধরনের হয়, তার মধ্য থেকে অনেক স্বপ্ন এমন আছে যে স্বপ্নগুলো অনেক পরে তার ফল পাওয়া যায়। এই জন্য স্বপ্ন দেখলেন সাথে সাথেই আপনার পূরণ হয়ে যাবে এই ধারণা থেকে দূরে থাকবেন। প্রিয় বন্ধুরা, হজরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মোমের সাথে মধু দেখা মিরাজ, গনিমত বা হালাল মাল পাবে। নিজের নিকট মধু দেখা তাহলে মধু পরিমাণ মিরাজ পাবে, তা তার জন্য হালাল হবে। হজরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নিজের নিকট মধু দেখা তাহলে মধু পরিমাণ জ্ঞান বুদ্ধি লাভ করবে। নিজে লোকদের মধু বন্টন করতে দেখা এবং লোকদের তা খেতে দেখা, মানুষ তার এলেম থেকে উপকৃত হবে। যেরকমভাবে বাংলাদেশে ওলামায়ে কেরামগণ তাদের এলেমের বিতরণ করছে ঠিক ওই রকম। আর এর বিপরীত দেখলে, অর্থাৎ লোক আপনাকে দিচ্ছে মধু, লোক আপনার কাছে বন্টন করছে, এমন যদি দেখেন তাহলে ব্যাখ্যাও এর বিপরীত হবে, অর্থাৎ তাদের থেকে আপনি এলেম অন্বেষণ করবেন। আবার কোনো কোনো ব্যাখ্যাকারীগণের নিকট মধু দেখা কোরআন মাজিদ, মানে কোরআন মাজিদ দেখা, মধু দেখা মানেই কোরআন মাজিদ দেখা। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মধু দেখার পাঁচ প্রকারের ব্যাখ্যা হতে পারে, অর্থাৎ পাঁচ প্রকারের ব্যাখ্যা হতে পারে যদি আপনি মধু দেখেন। এক নাম্বার মিরাজ, দুই নাম্বার গনিমত, তিন নাম্বার এলেম, চার নাম্বার কোরআন মাজিদ, পাঁচ নাম্বার সচ্ছল জীবিকা। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মধু দেখলে কি ব্যাখ্যা হতে পারে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। এর পরেও যদি কেউ বুঝতে না পারেন ভিডিওটি পুনরায় দেখুন, এবং এর বাহিরেও যদি কেউ কোনো স্বপ্ন দেখেন আমাদেরকে কমেন্টস করুন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।